নমস্কার বন্ধুরা, Tatan's blog-এর আরেকটি রান্নার ব্লগে তোমাদের স্বাগত। আজকে তোমাদেরকে আমি দেখাবো ভেটকুলি পাতার ভর্তা ও চিংড়ি মাছ ভাপা। এই যে দেখো, আমি ভেটকুলি পাতা নিয়ে নিয়েছি, তার সঙ্গে কাঁচা লঙ্কা, একটা রসুন গোটাটাই নিয়ে নিয়েছিলাম রসুনটা। এইগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে পেস্ট করে নিয়েছি। দেখো, এবারে আমি কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব তেল, তার মধ্যে দেব কালো জিরে এবং পেঁয়াজ। দেখো আমি তেল দিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ফোড়নে দেব কালো জিরে, পেঁয়াজ। এইগুলোই লাগবে, আর বেশি কিছু উপকরণ লাগবে না। কিন্তু সত্যি বলতে এই পাতার ভর্তা যদি একবার খাওয়া যায় না, বারে বারে খেতে ইচ্ছা করবে, এত সুন্দর। আমার তো এই পাতার ভর্তা থাকলে আর কিছুই লাগে না। এই যে দেখো আমি পেঁয়াজ দিয়ে নিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে, এরপর আমি পাতাটা তুলে দেবো, বেটে রাখা পাতাটা তুলে দেবো। দেখো অল্প ভাজা ভাজা হয়ে যাক, তারপরে আমি তুলে দেবো। পেঁয়াজটা ভাজা হোক ততক্ষণ। দেখো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি পাতা বাটাটা তুলে দিলাম। সত্যি অসাধারণ লাগে পাতাটা। আমি ভয়েস বসাচ্ছি এখন, মানে আমার এখন দেখেই মনে হচ্ছে আমি আর একবার খেতে ইচ্ছা করছে। এই যে অল্প একটু হলুদ আর লবণ দিয়ে নিলাম। এবারে এইটাকে সারাক্ষণ ধরে খুন্তি দিয়ে নাড়তেই হবে, মানে নাড়া বন্ধ করে দিলে নিচে ধরে যাওয়ার ভয় থাকেই। সারাক্ষণ নাড়তেই হবে, নাড়তেই হবে তেল দিয়ে। আর একটু বেশি তেল লাগবে এর মধ্যে। তোমরা তো দেখেইছিলে আমি কতটুকু তেল দিয়েছি। যতক্ষণ না শুকনো শুকনো হয়ে ডলা পাকিয়ে যাচ্ছে ততক্ষণ এটা নেড়ে যেতেই হবে। দেখো আমি কতক্ষণ ধরে আমি নেড়ে যাচ্ছি, তোমরাই দেখো। দেখো এটা আমার হয়েই এসেছে, শুকনো হয়ে এসেছে। আর একদিকে আমি চিংড়ি মাছের ভাপা করার জন্য সর্ষে, শুকনো লঙ্কা আর কয়েক কোয়া রসুন নিয়ে নিয়েছি বাটার জন্য। তারপরে এইদিকে তো আমার হয়েই গেছে পাতা বাটাটা। এই যে দেখো, তোমরা দেখো কত সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নেব। খুব সুন্দর হয়েছিল। এদিকে চিংড়ি মাছগুলো আমি ধুয়ে নিয়েছি, নিয়ে অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি মাখার জন্য, ম্যারিনেট করার জন্য ভাপা বসাতে হবে। হলুদ দিলাম, সামান্য নুন দিলাম অল্প, তোমরা পরিমাণ মতো দিয়ে নেবে। এর মধ্যে আমার 300 গ্রাম চিংড়ি মাছ ছিল। সরিষার তেলটা একটু বেশি করে দিয়েছিলাম। তারপরে সর্ষে, কাঁচা লঙ্কা ও হালকা 2-3 কোয়া রসুন বাটাটা দিয়ে ভালো করে আমি ম্যারিনেট করে নিলাম। তারপরে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে অন্য আর একটা বাটিতে ঢেলে দিলাম, কারণ আমার তো স্টিলের টিফিন বক্স ছিল না, ওই কারণে আমি বাটির মধ্যে দিয়েছিলাম। নিচে জল দিয়েছিলাম কিছুটা, জলের মধ্যে আমি বাটিটা বসিয়ে নিলাম মাছের। এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিয়ে এর মধ্যে আমি নোড়া চাপা দিয়ে দিয়েছিলাম।
তারপরে ঢেকে দিলাম, প্রায় 15 থেকে 20 মিনিট স্লো করে রেখেছিলাম গ্যাসটা। তারপরে দেখো আমার হয়ে গেছে চিংড়ি মাছ ভাপা। দেখো দেখতেও কি সুন্দর হয়েছে, তেমনি খেতেও অসাধারণ হয়েছে। হয়ে গেছে দেখো আমার মাছটা, দেখেছো প্রায় গ্রেভিটা শুকনো শুকনো হয়ে গেছিলো। এই যে দেখো আমি ঢেলে নিচ্ছি। এই যে খুব সুন্দর হয়েছিল চিংড়ি মাছের সাইজগুলোও ছিল বেশ সুন্দর। আজকে পাড়া থেকেই নিই বলেছিলাম তোমাদেরকে, আমি মাছ কিনি পাড়া থেকেই। এই যে দেখো পাতা বাটা, ভেটকুলি পাতা বাটা ও চিংড়ি মাছের ভাপা। তোমাদের দাদাভাইকে দেখো খেতে দিয়ে দিয়েছি, ও তো ডিউটি বেরোবে বলে খেতে বসেছে। এই যে পাতা বাটাটা দিয়ে দিলাম, ও খেয়ে তোমাদেরকে রিভিউ দেবে, দেখবে। এই যে চিংড়ি মাছ দিলাম, ও খুব পছন্দ করে চিংড়ি মাছ ভাপা আর এই ভেটকুলি পাতা বাটাটা। তোমাদের সাথে তো আমি শেয়ার করেছিলাম ঝিঙের ভর্তা, দেখো খেয়ে রিভিউ দেবে। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতো টাটা।